যত ফরজ এবাদত আছে দুনিয়ায় প্রত্যেকটা ফরজ এবাদতের কিছু মৌলিক বিষয় আলাদা করা আছে এই নামাজ ফরজ না বলে না কেন নামাজ পড়তে গেলে তেরোটা ফরজ লাগে ভেতরে আর বাইরে মিলে আমি অসি সাহেবকে বলছি বারোটা ফরজ আদায় করে উনি নামাজ পড়লো একটা ফরজ আদায় করেনি ওনার সাওয়াব হবে কয়টা কথা বসার পরে বলবেন ওনার সাপ কয়টা হবে কেচ্ছু হবে না জিরো শূন্য এখন যদি বলেন না বাস্তবতার সাথে তো মিলছে না আমি তো বারোটা করেছি অন্তত পাঁচটা সবাব দেন হবে কারণ আপনি বাদ দিয়েছেন কি বলেন বলেন ওয়াজিব আছে চোদ্দটা তেরোটা আদায় করেছেন একটা আদায় করেননি আপনার নামাজ হবে না না নামাজ হবে কিন্তু জরিমানা দেওয়া লাগবে সশেষদা বলে না সশেষদা মানে কি জরিমানা সশেষদা মানে কি তাহলে ফরজ যদি একটা বাদ যায় শেষ ওয়াজিব বাদ গেলে হবে কিন্তু সশেষদা দেওয়া লাগবে জরিমানা না দিলে ওইটাও শেষ বাকি আছে নামাজ ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় অনিষ্ট কারণে কয় কারণে এর একটা কারণ যদি পাওয়া যায় আঠারোটা ঠিক আছে নামাজ থাকবে না ভেঙে যাবে আরো জোরে বলেন এটা যেমন সহজ ভাবে বুঝলেন নামাজের ভেতরে অমৌলিক কিছু জিনিস আছে যেগুলো না হলেও নামাজ হয়ে যাবে যেমন সন্ন্যাদ আছে বারোটা মস্তাহাব আছে সত্তরটা এরকম ভাগ ভাগ করে আমি দুই রাখাত নামাজ পড়তে গিয়ে ষাট হাজার মাসালা পেয়েছি কয়টা আমার মনে হয় এখানে ষাট হাজার এই যে মঞ্চটা এই মঞ্চের মৌলিক জিনিস দুইটা একটা খুঁটি আর একটা সামিয়ানা এই দুইটা মৌলিক না আসল উপাদান এই দুইটা না থাকলে কেউ মঞ্চ বলবে অমৌলিক জিনিস আছে এই যে টিসু বক্স এই মাইক এই যে ফুল দেওয়া আছে বিউটিফাই করেছে এসিআর দেওয়া আছে এ টেবিল আছে এগুলো কি না থাকলে মানুষ মঞ্চ বলবে না এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন যে মৌলিক জিনিস দুইটা অমৌলিক জিনিস দশটা সংখ্যার দিক থেকে মৌলিক জিনিস বেশি না কম বলেন ইবাদতের থেকে এত বেশি এর একটাও যদি না থাকে এ মঞ্চ ঠিকবে খুঁটি না হলেও হবে না সাদ না হলেও হবে না কিন্তু একটি শুভক না থাকলে হবে না না বলেন বলেন কোরআন আল্লাহ পাঁচশো মৌলিক জিনিস দিয়েছেন ছয় হাজার ছয়শ ছেষট্টিটা আয়াত এর ভেতরে মাত্র পাঁচশো আয়াত শরীরের বিধান কোথায় ছয় হাজার ছয় পাঁচশো বাদ গেলে কি হয় হয়তো বাকি যেগুলো আছে সব টিস্যু ফুল ফুলদানি এই টেবিল এই মাইকের মতো কিন্তু পাঁচশো যেটা আছে সেটাই সামিয়ানার খুঁটির মতো এর একটা বাদ গেলে আপনি এখানে বসে থাকতে পারবেন না তাহলে ওর মৌলিক জিনিস ছিল না হয়তো কিন্তু দুর্বল ছিল এখান থেকে আমি যেটা নিয়ে আসতে চাই মৌলিক জিনিস না থাকলে অমৌলিক হাজারও থাকলে তার কোনো দাম থাকে না অজি সাহেব যদি আমার ছোটতে দিয়ে বারোটা আদায় করে একটা আদায় না করে উনি নিজেও এখন করবে যে কোনো স্বাভাব নেই হবে শূন্য হবে এ পর্যন্ত বুঝেছেন তো পাঁচশো আয়ার শরিয়তের বিধান একটা মানেননি চারশো নিরানব্বইটা মেনেছেন কেয়ামতের দিন যখন আল্লাহ মিজানের পাল্লায় আপনাকে তুলবে আপনারও ওই ফল হবে জিরো শূন্য এবার আসের এই শব্দটা একটু ব্যাখ্যা করি মিজানের পাল্লা বলি আমরা মিজান মানে কি না হাইকোর্টের সামনে দেখবেন একটা দাঁড়ি পাল্লা টাঙানো আছে এই টাঙ্গানো নেই দাঁড়ি পাল্লা সরকার টাঙ্গিয়েছে কি খেলা করার জন্যে নাকি বাদে দিকে ঝুলিয়ে থাকে সমান্তরা দেশের আঠারো কাটি মানুষকে বসাতে চাই দেশের সরকার যে কোন জায়গায় যদি ন্যায় বিচার না পাও এখানে এটা ন্যায় বিচারের মান দণ্ডের প্রতীক এটা আমাদেরকে যে কিয়ামতে আল্লাহ মাপ দেবেন আমরা জানি যে কিয়ামতে আল্লাহ মাপ দেবেন আমল কি মাপবে

কাজ এখানে যারা আছে ইলাস চলছে ডক্টর গলাম রব্বানি আপনাদের নাও ডক্টর লোকমান স্যার এইভাবে হাতে কলমে উনি শেখাতেন তো তোমরা কাজ করতে চাও এই যে মঞ্চটার কথা বললাম এটা যদি আমি স্যারকে বলি স্যার এই আপনি মেপে দেন উনি দাঁড়িয়ে পাল্লায় তুলে দেবে এটা মাপার জন্য একটা যন্ত্র আছে না কি নাম কি ফিতা নাম কি ফিতা দিয়ে মাপলে বুঝতে পারবে না কত কত ইঞ্চি কত ফুট এই যে পানিটা যদি ওনারে দিয়ে বলি এটা ফিতা দিয়ে মেপে দেন হবে এটার জন্য সিসি লাগবে লিটার লাগবে এরকম যন্ত্র আছে আলাদা ওনারা যদি সাইজ দিয়ে বলে যে ফিতা দিয়ে সাইজ মেপে দেন হবে এটার জন্যে বাটখারা লাগে কেজি লাগে পৃথিবীর প্রতিটা জিনিস করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে তাহলে আমল মানে আমরা সবাই বলছি আমল মানে কাজ আমল মানে আমল হচ্ছে বাংলায় কাজ ইংরেজিতে এই যে কাজ আমি সারকে যদি বলি স্যার এই পাঁচ কেজি কাজ মেপে দেন পাগল বলবে না কাজ কি দাঁড়িয়ে পাল্লাই মাপে মানুষ যে পাঁচ কেজি কাজ আর এদিকে দশ কেজি কাজ কাজ মাপতে হলে একটা আলাদা যন্ত্র যন্ত্রের নাম কি কামেল পাস করেন অনার্স মাস্টার্স করেন একটু বুঝে বুঝে পড়াশাই না কাজ মাপতে হলে একটা আলাদা যন্ত্র আছে ওই যন্ত্রের নাম হচ্ছে গুরুত্ব নাম কি কাজ মাপে মানুষ গুরুত্বের ভিত্তিতে স্যার যদি এক কনস্টেবলকে ডাক দিয়ে বলে জয়পুর হাট সদরে যাও এই পাঁচশো টাকা দিয়ে আসো এখন উনি সকাল থেকে আশায় আছে যে টাকা দিয়ে আসবে দুই দিন ঘন্টা পরে খোঁজ নিয়ে দেখছে এক দেড় কিলো যাওয়ার পরে ও কনস্টেবল মারবেল খেলতেছে ওনার কথা আর ওনার কাজের কোনো গুরুত্ব কনস্টেবল দিয়েছে ওর ওপরে তো উনি খুব খুশি হবে রাজি হবে নাকি বলেন আপনাকে আল্লাহ পাঁচশো টাকা কাজ দিয়েছিল দুনিয়ায় যেটা মৌলিক কাজ এই সাদের মতো আর খুঁটির মতো এগুলো আপনি না করে মার বের খেলছে পরবর্তীতে যখন আল্লাহ দেখছে একই করে গুরুত্বপূর্ণ কাজগুলো না করে ও মার বের খেলছে ওনার মতো আল্লাহর রাগ হওয়া সম্ভব না আপনার জীবনের যে মৌলিক কাজ গুরুত্বের ভিত্তিতে আল্লাহ মাপবেন পাঁচশো টাকা দিয়েছেন পাঁচশো টাকা যে গুরুত্বপূর্ণ কিছু অংশ আছে নামাজের যেমন তেরোটা এই অজু করতে গেলে মানুষের অজু ভেঙে যায় কয়টা কারণে সাত কারণে বলেন কয় এর ভেতরে যদি ছয়টা আদায় করেন একটা আদায় করেন নি বা নষ্ট হয়ে গেছে আপনার পোড়া অজু শেষ ওই অজু দিয়ে নামাজ হবে আমি কেন বলছিলাম এ কথা বারবার ক্লাসের মতো আমাদের আজকে আমল মামার অনেকে মনে করে কিয়ামতের দিন এদিকে আমি 10 কেজি সব তুলে দেব এদিকে 11 কেজি গোনা তুলে দেব একটু কম বেশি হবে অথবা এদিকে 11 কেজি সওয়াব এদিকে দশ কেজি গোনা একটু বেশি হবে আল্লাহ জান্নাত দিয়ে দেন আর ভাই কাজ কি মানুষ মাপে দাড়ি পাল্লা দিয়ে নাকি গুরুত্ব দিয়ে মাপতে হয় আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজী তো নেই এই যত গুরুত্বপূর্ণ কাজ আছে আর খুঁটির মতো তার ভেতরে সব চাইতে উত্তর কাজ আমালা উত্তর কাজ পাঁচশোটা তার ভেতরে এক নম্বর কি এক নম্বর হচ্ছে পৃথিবীতে আল্লাহ দিন কায়েম করে দেখাও এইটার নাম সংলে যাদের কাছে রাজনীতি মনে হয় দুনিয়ার কাজ মনে হয় হযরতে মোসা হলে ভুল করেছিলো হযরতে ঈসা ভুল করেছিলো ইব্রাহিম নবী ভুল করেছিলো লোহু নবী ভুল করেছিলো মোহাম্মদ রাসূলুল্লাহ ভুল করেছিলো আপনারা তাই এই কাজ করতে গিয়ে এই যুদ্ধের নেতৃত্ব দেওয়ারে গিয়েছে আপনি এই কাজের কথা শুনে খালি দুনিয়ার কাজ মনে করে রাজনীতি মনে করেন মানে আপনার দা মাওলানা কাজী হাতনা হয়ে যাচ্ছে এ ফল দিয়ে এটা দিয়ে কি করবেন আমি আশা করে কথা বোঝাতে পেরেছি এরপরে যদি কেউ না বোঝান ভান করে থাকেন এদিকে আসেন আসেন আপনাকে সট করে ঢুকিয়ে দিই আসেন

আপনি এই মানুষের পেছনে এখন থাকবেন কালকে এই বাংলাদেশের ইসলামী আন্দোলনের একজন সর্বোচ্চ নেতা আপনাদের রাজশাহীতে পারি অধ্যাপক মুজিবুর রহমান অনেক ঘোষণা দিয়েছে এই দেশে যেন কোন মদ খর কোনো মাতাল আপনার এই সিটটা না পায় এটা তো উনি বানিয়ে বুঝেছি সোরা ইয়াসিনের ব্যাখ্যা এটা এমন মানুষকে আপনি আইকা দেবেন না যে সামনে ওই লোকটা থাকলে আল্লাহর আগেই রাগ হয়ে যাবে আপনার পর্যন্ত যাবে না